আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? সবাই দেখি এই নির্বাচন লইয়া সবাই ব্যস্ত। অনেককে দেখি দিনে রাইতে পরিশ্রম করতেছেন। এই পরিশ্রমের সফলতা কি সফলতা হবে? 12 তারিখ ধানের শীষ কি ফাঁস হবে, জয়ী হবে? ইনশাআল্লাহ। দেখরাম তো আপনারা যে বাটে পরিশ্রম করা দিনে রাইতে, ধানের শীষ ফাঁস হওয়া উচিত। জানেন কি, এখানে আমার মনে হইল এবং সবারও মনে আছে কি না আছে এবং মনে থাকার উচিত, এইটা কোনো ফাউরিবার কোনো কথা নাই। আমরা সিলেটের মাঝে এবং গুম হওয়া এম এম ইলিয়াস আলী, উনি প্রতিটা ইলেকশনের সময় এই বালাগঞ্জ আগে গিয়া ফসিতেন এবং বালাগঞ্জ গিয়া উনি থাকতেন। ওনারে সবাই দেখে ওরা ভয়ে কাঁপত। কেন কাঁপত? আমি এইখানে বেইমানি ধান্দা বান্দা করতে পারবো না, সঠিকভাবে গণনা করতে হইব, সঠিকভাবে গনতে হইব এবং সঠিকভাবে জয়ী হইতে হইব। মানে উনি প্রস্তুতি থাকতেন আগে, উনি কখনো অন্যায়কে প্রশ্রয় দিতেন না এবং অন্যায়ভাবে উনি কোনো কাজ করতেন না। ন্যায় থাকিয়া উনি প্রতিবাদ করতেন, ন্যায় থাকিয়া প্রতিটা সময় প্রতিবাদ করতেন উনি। কিন্তু সঠিকভাবে ইলেকশনও যেই মানে ফাঁস হোক না কেন, সঠিকভাবে হিসাব হইতো। এইটাই হইল গিয়া শান্তি, এইটাই হইল গিয়া গর্ব। আজকে আমরার সিলেটের নেতা এম এম ইলিয়াস আলী গুম হওয়ায় এবং এই পরিস্থিতি, পরিশ্রমটা আমরার বেশিরভাগ হইতেছে। আইজ আমরার ইলিয়াস আলী যদি এই সিলেটের মাটিতে থাকতা, তে আইজ আমরার এতটা পরিশ্রম, এতটা কষ্ট হইতো না। কিন্তু এই কষ্ট হওয়ার হইতেছে আমরার ইলিয়াস আলী নাই গতিকে।
সবাই দয়া করে বলতেছি সবাই রে, এই 12 তারিখ ইলেকশনের সময় সবার প্রতিটা ওয়ার্ডে প্রস্তুতি থাকবেন এবং সঠিকভাবে ভোট গণনা করবেন, ভোট গণবেন সঠিকভাবে। কোনো হাল্লাগোল্লা এবং কোনো কিছু দরকার নাই, কোনো কিছু মানে প্রতিবাদ করার দরকার নাই। ন্যায়ভাবে থাকিয়া সঠিকভাবে এই গণনতা এবং গণবেন এই ভোটটা। আর সবাই প্রস্তুতি থাকবেন। এই পরিশ্রমটা যাতে করতেছেন সফল হয় এবং এই পরিস্থিতিটা যাতে আনন্দ পায়, এই হিসাবে সবাই প্রস্তুতি থাকবেন। আমাদের দেশ বাংলাদেশ জয়ী হোক, ধানের শীষ এবং খালেদা জিয়া, তারেক জিয়া, এম এম ইলিয়াস আলী জয়ী হোক। সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।